ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নতুন সিদ্ধান্ত জানানো হয়েছে। তো এই ভিডিওতে তোমাদের সেটি বিস্তারিত জানানো হবে। তো সেই বিষয়টা তোমাদের জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানিয়ে দিই, সেটা হলো এবার তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বার্ষিক পরীক্ষায় ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে কোনো অর্থেই প্রমোশন দেওয়া হবে না। তো তোমাদের এই বিষয়টা নিয়ে টেনশন করার দরকার নেই, কারণ আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার বিস্তারিত সাজেশন দেওয়া হবে। তো তোমরা যদি আমাদের সাজেশনগুলো এখন থেকে ফলো করো তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষায় ফেল করার কোনো সম্ভাবনাই থাকবে না, অর্থাৎ তোমরা সকলেই পাস করবে। তো তোমরা আমাদের সেই সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো সকলেই। তো এখন আমরা মূল আপডেটটা দেখি। তো আপডেটটি হলো, এই বছর এবং এর আগের বছরগুলোতে তোমাদের বছরে সরকারিভাবে বন্ধ থাকতো 76 দিন, 70 দিন, 80 দিন এমন, এবং তোমাদের সপ্তাহে ছুটি থাকতো 2 দিন, শুক্র এবং শনিবার। তবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন তোমাদের বছরে 76 দিন 80 দিন যে বন্ধের তালিকা, এটি সামনের বছর থেকে 50 দিন অথবা 56 দিনের মধ্যে নামিয়ে আনবে। বিষয়টা আমরা আরেকটু বিস্তারিত দেখি। দেশের সরকারি ও বেসরকারি সব প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ছুটির সংখ্যা কমানোর পরিকল্পনা করছে সরকার। বর্তমানে এসব শিক্ষা প্রতিষ্ঠানে বছরে গড়ে 76 দিন ছুটি দেওয়া হলেও তা 16 থেকে 20 দিন কমিয়ে 56 থেকে 60 দিনের মধ্যে আনার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে আপাতত শনিবারের সাপ্তাহিক ছুটি বহাল থাকবে বলে জানিয়েছে শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র। তো শিক্ষার্থীরা, তোমাদের এবছর যেভাবে ছুটি রয়েছে সেভাবে থাকবে, এবছর কোনো পরিবর্তন হবে না। সামনের বছর থেকে তোমাদের ছুটির সংখ্যা কমে যাবে, অর্থাৎ তোমাদের বছরের ছুটির সংখ্যা একদম কম থাকবে। তো এটি ছিল আমাদের আপডেট। আশা করি এই আপডেটটি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।